বাংলাদেশের প্রত্যেকটা সরকারি অফিস, সরকারি ইনস্টিটিউটকে বর্তমানে হাওয়া ভবন বানানো হয়েছে। আইইবি থেকে শুরু করে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স থেকে শুরু করে প্রত্যেকটা অফিসকে, ইউনো অফিস থেকে শুরু করে প্রত্যেকটা অফিসকে বাংলাদেশের, আমরা যেটা অতীতে দেখেছিলাম হাওয়া ভবনে বসে বসে সব জায়গায় যে মেকানিজম সেট করা হতো, এক দল এখন সরকারি অফিসগুলোকে হাওয়া ভবন বানিয়ে বসেছে। জনগণের ট্যাক্সের টাকায় জনগণের সেবা না দিয়ে যদি দলীয় সেবা দেওয়ার তাদের মন মানসিকতা থাকে, তাহলে সরকারি দপ্তরে তাদেরকে না বসে দলীয় গুন্ডা বাহিনী হিসাবে তাদের কাজ করা উচিত। রাজনীতিতে আমরা বলেছিলাম রাজনৈতিক জনগোষ্ঠী আমরা গঠন করব। আমাদের এখানে দেখেন, আপনি যে সব আপনার মুখে যে শব্দগুলো এসেছে সেই শব্দগুলোও কিন্তু বাংলাদেশের মানুষ এক্সপিরিয়েন্স করেছে এবং আপনিও কয়েকদিন পর এটার ভিকটিম হবেন। আপনি জানেন এই গণ অভ্যুত্থানে নিশ্চয় অনেক সাংবাদিক শহীদ হয়েছেন, শেখ হাসিনার যে ভিকটিম, যে রোলার কোস্টার সেটার মধ্যে পড়েছে, এবং আপনি যখন মিছিলে যান আপনি জীবন নিয়ে আসতে পারবেন কিনা সেই পরিস্থিতিতে আপনি পড়েন। এবং হাওয়া ভবনের মতন পরিস্থিতির মধ্য দিয়ে বাংলাদেশের জনজীবনে অনেক কিছু হলো ব্যাহত হয়েছিল। নতুন বাংলাদেশের যেটা পুনর্গঠন সেটা আমরা পাইনি, এবং দুর্নীতির মধ্য দিয়ে যে অবস্থা গেছে আপনার পকেটের টাকাও কাটা গিয়েছে, এবং আপনি যে অবস্থায় এখন আছেন সে অবস্থার মধ্য দিয়ে এই যে রাজনৈতিক সংস্কৃতিটা রয়েছে, এই সংস্কৃতির কারণে আপনিও কিন্তু ভিকটিম হচ্ছেন। আমরা যখন রাজনৈতিক জনগোষ্ঠী গঠন করতে যাচ্ছি তখন আমরা বলছি আগের সংস্কৃতিটা আমরা নতুন বন্দোবস্তে চাই না। আমি শুধু সংস্কৃতিটুকুগুলোকে স্মরণ করিয়ে দিচ্ছি যে আপনারা এই সংস্কৃতিগুলো করে এসেছেন, ভবিষ্যতে যাতে এই ধরনের কোনো সংস্কৃতি না হয়। আমাদের কারো প্রতি ব্যক্তিগত রাগও নাই, ক্ষোভও নাই, কারণ আমরা মনে গণ অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছে সবাই আমরা একই সাথে সহযোদ্ধা। কিন্তু গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করার কারণে হাওয়া ভবন, একুশে আগস্ট গ্রেনেড হত্যা থেকে শুরু করে এই ধরনের কোনো বিষয়কে আমরা ব্ল্যাঙ্ক চেক দিব না। এগুলো যেমন জনগণ দেখেছে, অবশ্যই তাদের কাছে সেই বিষয় হলো জনগণের কাছে দায়বদ্ধতা উপস্থাপন করতে হবে। এটা আপনারা দেখেছেন সরকারি, হ্যাঁ, এটা আপনারা দেখেছেন, শুনেছেন। যদি না দেখে তা রাখেন তাহলে অনেক ধরনের ডকুমেন্টারি রয়েছে, ইতিহাসের পর্যালোচনা রয়েছে, সংবাদকর্মী থেকে শুরু করে প্রথম পাতায় সবাই হলো মিডিয়া কাভারেজ করেছে বাংলাদেশে কি ধরনের দুর্নীতি হয়েছিল। সরকারি যে অফিসগুলো সেটাতে যে নিয়োগ সিস্টেম সেটা তো মেরিট পর্যায়ে হবে, এবং সেটা সেটা নিয়েই কিন্তু এই গণঅভ্যুত্থানটা হয়েছিল, যাতে কোটা ভিত্তিক কিছু না হয়। কোটা ভিত্তিক হতে এখানে শুধু মুক্তিযুদ্ধ কোটা দেওয়া হয় নাই, বাংলাদেশে তো এখনো দলীয় কোটা রয়েছে, এখনো যে বিভিন্ন সেক্টরে নিয়োগ হচ্ছে এটা কিন্তু দলীয় কোটায় হচ্ছে। দলীয় কোটাটা কোথা থেকে নিয়ন্ত্রণ হতো সেটা বাংলাদেশের মানুষ প্রত্যক্ষ করেছে। আমরা এমন ধরনের ভবিষ্যৎ বাংলাদেশে আর কোনো দলীয় কোটা চাই না। আমরা চাই বাংলাদেশে একটা fair and justice based society হবে, মানবিক মর্যাদা সোসাইটি হবে, যেখানে সব কিছু মেরিট বেসড হবে, কোনো দলীয় কোটা হবে না।
বগুড়া আজিজুল হক কলেজ।
আপনি আপনি মনে আছে মনে হয় বগুড়া আজিজুল হক যে কলেজ রয়েছে সেখান থেকে কতজন এসপি হয়েছিল, কিভাবে হয়েছিল, স্টোরিটা একটু পড়ে নেবেন। এবং হাওয়া ভবন থেকে যে ওই সময় কার্যক্রমগুলো পরিচালিত হয়েছিল, বাংলাদেশের বিজনেস সেক্টরগুলো দখল করা হয়েছিল। এবং আমিও যখন জেলে গিয়েছিলাম কাশিমপুরে, এই যে গিয়াসউদ্দিন আল মামুন, ওনার সাথে আমার বেশ কথা হয়েছিল, আমি ওপেন মিডিয়ার সামনেই বলছি। তো যারা বিভিন্ন জায়গায় এই কাজগুলো করেছিল, এগুলো প্রত্যক্ষ প্রমাণ বাংলাদেশের মিডিয়া সেক্টরের পত্রিকার পাতাতে রয়েছে এবং এটা রেকর্ডেড। সো আপনার যদি প্রয়োজন হয় আপনি ওইখান থেকে পড়ে নেবেন। ধন্যবাদ সকলকে।